আর কোনদিন দেশ প্রেমিক সেনা সদস্যদেরকে দিয়ে ভাড়াটা খুনির যেন আর কারণ না হয় সেনাবাহিনীকে আর কোনোদিন যেন জনগণের মুখোমুখি তার হাজির করা হলো এবং আনুষ্ঠানিক ভাবে তারা আইনি প্রক্রিয়ায় সম্পৃক্ত হলেন একজন ভিক্রিম হিসেবে আমার আশাবাদ আর কোনদিন দেশপ্রেমিক সেনা সদস্যদেরকে দিয়ে ভাড়াটা খুনির যেন আর কারণ না হয় জনগণের রক্ষক সেনাবাহিনীকে আর কোনোদিন যেন জনগণের মুখোমুখি তার কারণ না হয় আমাদের সার্বভৌমিত রক্ষক সেনাবাহিনী যেন আর কোনোদিন কোন কোনো আধিপত্য শক্তির পুতুল না হয়ে যায় সেই নিশ্চিতভাবে বিচারের মাধ্যমে আমার বিশ্বাস আবার দৃষ্টি আকর্ষণ করছি সবার কাছে যেই শীর্ষ সামরিক সামরিক কর্মকর্তারা ত্যাগ করেছেন তারা সেই অবস্থা দেখতে দেশ ত্যাগ করেছেন যখন তাদের পাসপোর্ট বাতিল ছিল তাদের নামে ওয়ারেন্ট ছিল ওয়ারেন্ট থাকা অবস্থায় পাসপোর্ট বাতিল অবস্থায় ক্যান্টনমেন্টের ভিতর থেকে কেমন করে তারা দেশ ত্যাগ করল এই ব্যাপারে একটি উচ্চ কমিশন গঠন করার আহ্বান জানাচ্ছি এবং যারা সে সময় কর্মকর্তা কর্মরত ছিল তাদের হাতে কি আমাদের সার্বভৌমত নিরাপত্তা নিরাপত্তা দিয়ে আমরা নিশ্চিত থাকতে পারি কিনা একজন ভিকটিম হিসেবে এই বিষয়ে আমি সরকারের সরকারকে আহ্বান জানাচ্ছি যে যারা দায়িত্বরত ছিল যাদের ওয়াচে যাদের তত্ত্বাবধানে থাকা অবস্থায় তারা দেশ ত্যাগ করেছে তাদেরকেও জবাব দিয়ে আনা উচিত যাতে যারা যাদের বিচার হচ্ছে এবং যারা দেশ ত্যাগ করেছে তারা যেন কোনোভাবে এই বিচারকে প্রভাবিত করতে না পারে আরও আহ্বান জানাচ্ছি ক্যান্টনমেন্টের ভিতরে যে অবস্থা সাবজেল সেখানে জেল কোড ফলো হচ্ছে কিনা যাদেরকে আটক রাখা হয়েছে তারা কি কোনোভাবে সেনা সদস্য সার্ভিং সেনা সদস্য করছে কিনা এটি নিশ্চিত করা খুবই জরুরি যদি না হয় আমরা যারা এবং সাক্ষী আছি আমরা আমাদের জীবনের আশঙ্কা করছি তারা যদি গ্রেফতার করা অবস্থায় ক্যান্টনমেন্ট ভিডিও অবস্থান করে কোনোভাবে বিচারকে প্রভাবিত করার চেষ্টা করেন সেটা খুবই আতঙ্কজনক বিষয় হবে জেল কোর্ট পুঙ্খানুপুঙ্খপুঙ্খ অনুসরণ হচ্ছে কিনা সেই নিশ্চিত করতে হবে এবং জনসম্মুখে সেটা প্রমাণ করতে হবে যে এখানে কোনোরকম রকম সম্পৃক্ততা নেই এবং তারা কোনোভাবে ক্যান্টনমেন্টে ভিতরে অবস্থান করে এই বিচারকে প্রভাবিত করতে পারবেন না এ বলে আমি শেষ করছি ধন্যবাদ